প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, ভোটের আগে জোট গঠনের নানা সমীকরণ, বিএনপি জামায়াতের পৃথক জোট দৃশ্যমান। দ্বিতীয় প্রধান শিরোনাম, সাড়া দিচ্ছেন খালেদা জিয়া, তিন বাহিনীর প্রধানরা দেখতে যান। 12 থেকে 15 ডিসেম্বরের মধ্যে ফিরছেন তারেক রহমান। ভোট গ্রহণ চলবে 9 ঘন্টা, তফসিল চূড়ান্ত রবিবার। কর্মসংস্থান নেই, বাড়ছে বেকারত্ব, দেশে কর্মসংস্থানে গতি নেই। বিজয়ের মাস, ভারতে পাকিস্তানের বিমান হামলা, চূড়ান্ত যুদ্ধ শুরু। মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। নির্বাচন ও গণভোট, আইন শৃঙ্খলার কর্মশালা হঠাৎ স্থগিত। দোহা ফোরামের আলোচ্য সূচি থেকে রোহিঙ্গা ইস্যু বাদ, বৈঠক 6 থেকে 7 ডিসেম্বর। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 3। মামলার আপিলে পক্ষভুক্ত হলেন মির্জা ফখরুল, পঞ্চদশ সংশোধনী। আধুনিক সমরাস্ত্রে সজ্জিত পেশাদার সেনাবাহিনী গড়ার প্রত্যয় সেনাপ্রধানের। পুলিশি ভেরিফিকেশনের নামে হয়রানি বন্ধের আহ্বান, ডাকসু সহ 4 ছাত্র সংসদের বিবৃতি। শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের সব পদে অন্তর্ভুক্ত করার দাবি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠাটি পড়ছি। ধানের উৎপাদন 8% কমার শঙ্কা, 6 শতাংশেই আটকে আছে বেসরকারি ঋণ প্রবৃদ্ধি। বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা কাজে লাগানোর আহ্বান, ঢাকায় জিবুতির রাষ্ট্রদূতের সংবাদ সম্মেলন। এলজিপির দাম বাড়ল 38 টাকা। সোনার দাম আরও বাড়ল। 10 থেকে 15 ডিসেম্বর ভ্যাট সপ্তাহ পালন করবে এনবিআর। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। আসছে হৃদয় মোনালিসার ট্রাপড, কঠোর শাস্তি চাইলেন জয়া। স্বর্ণ পামজয়ী ইরানি নির্মাতাকে 1 বছরের কারাদণ্ড। কড়াইলবাসীর পাশে দেলুপি, নতুন প্রেমে মজেছেন মৃণাল। শিল্পকলায় মাসব্যাপী যাত্রাপালা প্রদর্শনী শুরু। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ডোনাল্ড ট্রাম্পের চুক্তি নিয়ে শঙ্কায় ইউরোপ। গাজায় ভবন ভাঙছে ইসরায়েল, চালাচ্ছে গুলি। ইউক্রেনের পোক্রোভস্ক দখলের দাবি রাশিয়ার। ইন্দোনেশিয়ায় বন্যা এবং ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে 753। ভেনিজুয়েলার নৌকায় হামলা নিয়ে সমালোচনা যুক্তরাষ্ট্রেই। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। সহজ জয়ে সিরিজ বাংলাদেশেরই। সিলেট রাজশাহীর ম্যাচ নিয়ে পর্দা উঠবে বিপিএল এর। যৌন হয়রানি, বাড়ল তদন্তের মেয়াদ।
বিসিবির পরিচালনা পর্ষদ অবৈধ। ফ্রান্সের বিপক্ষেও লড়াকু আমিরুলরা। হার এড়ালো মোহামেডান। শেষ মুহূর্তের গোলে ঋতুপর্ণাদের হার। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। লটারিতে এবার 527 ওসি বদলি। রোজার যোগদানে নতুন সমীকরণ। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমান এখনও ট্রাভেল পাস চাননি। সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু। আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনাই ব্যাংকের মূল উদ্দেশ্য। 2 লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত শুরু আগামী সপ্তাহে। কুকুরছানা হত্যায় প্রশাসনকে নোটিশ। এগিয়ে বিএনপির শামা ওবায়েদ, শক্ত অবস্থানে খেলাফত এবং জামায়াতের প্রার্থীরাও। বরিশালে চরমোনাই পীর, ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি, খুন, সন্ত্রাস বন্ধ হবে। ইমরান খান বেঁচে আছেন, সাংবাদিকদের বোন উজমা। বাংলা একাডেমির 70তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।